সাতাশে অক্টোবর থেকে দোসরা নভেম্বর পর্যন্ত পালিত হচ্ছে সতর্কতা সচেতনতা সপ্তাহ দু হাজার পঁচিশ। সতর্কতা আমাদের যৌথ দায়িত্ব, এই স্লোগানকে সামনে রেখে মঙ্গলবার রাধানগরস্থিত গ্রামীণ ব্যাংক সদর দপ্তর থেকে একটি সচেতনতা র্যালির আয়োজন করা হয়। এদিন এই র্যালিটি গ্রামীণ ব্যাংক সদর দপ্তর থেকে বের হয়ে সার্কিট হাউস হয়ে পুনরায় গ্রামীণ ব্যাংক সদর দপ্তরের সামনে এসে শেষ হয়। এ সম্পর্কে সংবাদ মাধ্যমে অবগত করেন ব্যাংকের জেনারেল ম্যানেজার অনুপ কুমার সাহা। তিনি জানান, দেশকে তথা সমাজকে দুর্নীতিমুক্ত রাখলে দেশের তথা সমাজের ভবিষ্যৎ খুবই উন্নত হয়। সেই লক্ষ্যেই সমাজের সকলের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আগামী দিনও তাদের বিভিন্ন সচেতনতামূলক কার্যকলাপ জারি থাকবে বলে জানান তিনি।
আমরা প্রত্যেক বছর ভিজিলেন্স অ্যাওয়ারনেস উইক করে থাকি। সেটা এই বছরও আমরা সাতাশে নভেম্বর সাতাশে অক্টোবর থেকে দুই নভেম্বর অবধি আমরা করব। মূলত সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন একত্রিশে অক্টোবর। এবারের থিম হচ্ছে যে আমাদের প্রত্যেকেরই একটা দায়িত্ব আছে, শুধু সরকার নয়, প্রত্যেক ইন্ডিভিজুয়াল এমপ্লয়িজ সবার দায়িত্ব আছে যে আমরা করাপশনটাকে শেষ করতে পারি এবং তার লক্ষ্যেই আমরা বিভিন্ন প্রচার করে থাকি। এবং আমরা গতকালকেও আমরা সর্দার বল্লভভাই প্যাটেলকে মাল্য অর্পণ করেছি এবং আগামী দিনে স্কুলে এবং বিভিন্ন জায়গায় আমাদের প্রোগ্রাম আছে। এই করাপশনের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। একটা ভালো সমাজ গঠন করার মূল উদ্দেশ্যই হচ্ছে করাপশনকে দূরে রাখা এবং তার জন্যেই আমরা জনগণের মধ্যে এই মেসেজটা দিতে চাই যে করাপশন যাতে দেশকে পঙ্গু না করে দেয়। তো আমরা সকলে দায়িত্ব নিয়ে সব জায়গায় বোঝাবো এবং আমরা কখনোই এই জিনিসটাকে বাড়তে দেব না, যাতে আমাদের ভবিষ্যৎ ভালো হয় এবং দেশের ভবিষ্যতও ভালো হয়।